তো আমরা যখন কানেকশনটা দিব ওই সময় 5 সেকেন্ড স্টারে চলবে, তারপর 5 সেকেন্ড পরে অটোমেটিক এটা ডেল্টাতে শিফট করবে এবং মোটরটা ডেল্টাতে চলতে থাকবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শুভ হোসেন, আমি আসছি ঝিনাইদহ_পলিটেকনিক_ইনস্টিটিউট থেকে Multipurpose Engineering & Industrial Automation Industrial Attachment করার জন্য। তো আজকে আমাদের সার্কিট ছিল automatic star delta starter circuit. তো আমরা এখানে দুইটা পুশ বাটন ব্যবহার করেছি, পাশাপাশি আমরা তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করছি এবং একটা টাইমার ব্যবহার করেছি। তো আমরা যখন কানেকশনটা দিব ওই সময় 5 সেকেন্ড স্টারে চলবে, তারপর 5 সেকেন্ড পরে অটোমেটিক এটা ডেল্টাতে শিফট করবে এবং মোটরটা ডেল্টাতে চলতে থাকবে। তো আমরা কানেকশন দিয়ে এটা অন পুশ বাটন দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে স্টার কানেকশনে এখন মোটর চলতেছে। এই যে 5 সেকেন্ড পর এখন চেঞ্জ হয়ে ডেল্টা কানেকশনে এখন মোটরটা রানিং হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।